মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে, মা আমি মাদার একই ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। একই ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি ভ্লগ নিয়ে। ইউটিউবে প্রথম চার হাত লক্ষ্মী শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির, এটি বর্ধমানে অবস্থিত। আজ আমি দর্শন করাবো এই ভ্লগের মাধ্যমে। আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন, একটু স্কিপ করবেন না। এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি আপনাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই, আপনারা সাথে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আপনারা এই মন্দিরে আসার জন্য হাওড়া বর্ধমান মেন লাইনের যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসবেন বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশন থেকে নেমেই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আপনারা টোটো, অটো, বাস পেয়ে যাবেন এই মন্দিরে যাওয়ার জন্য। আমি ব্যান্ডেল থেকে গণদেবতা এক্সপ্রেস করে চলে যাব বর্ধমান স্টেশনে, ফলে তাড়াতাড়ি পৌঁছে যাব। আপনারাও আসতে পারেন গণদেবতা এক্সপ্রেস করে। তো বন্ধুরা, ফাইনালি এখন আমি পৌঁছে গেলাম বর্ধমান জংশনে। স্টেশনে এখন ঢুকছি, দেখতেই পাচ্ছেন বর্ধমান জংশনে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই।
তো বন্ধুরা ফাইনালি বর্ধমান চলে এসেছি। তো এবার আমি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোবো, তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বর্ধমান স্টেশনের বাইরে। তো আমি এখান থেকে টোটো ধরে চলে যাব শ্রী শ্রী মা ধনেশ্বরী লক্ষ্মী মন্দিরে। তো চলো যাওয়া যাক, একবারে তোমার সাথে লক্ষ্মী মন্দিরে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা এটা হচ্ছে মা সর্বমঙ্গলা মন্দির এটা, আর এটা ঠিক পাশে এখানে শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির আছে। মানে এই লক্ষ্মী ঠাকুরের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে চার হাতে মা লক্ষ্মী। আর এখানে বিবাহ হয় এই মন্দিরে, বিবাহ দেওয়ারও ব্যবস্থা আছে দেখুন।
এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশ পথ। আমি এবার আস্তে আস্তে মন্দিরের ভেতর চলুন প্রবেশ করি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
তো বন্ধুরা, শ্রী শ্রী ধনেশ্বরী মাতার মন্দিরের আমি আপনাদের ইতিহাসটা সংক্ষেপে বলছি। আপনারা যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী ধনেশ্বরী মাতার লক্ষ্মীর মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠাতা একশো চল্লিশ বছর আগে মহামান্য মহারাজাধিরাজ বর্ধমানাধিপতি শ্রী নিযুক্ত মহতাব চন্দ্র বাহাদুরের একমাত্র কন্যা পুণ্যাত্মা মহিষী রমণী রাজকুমারী বিবিজি শ্রীমতী ধনদেই দেবী স্বামী গোপীনাথ মেহেরা। বিগত তারিখ দোসরা আষাঢ় উনিশশো বিরানব্বই সন, ইংরাজির পনেরোই জুন আঠেরোশো পঁচাশি। এই মন্দিরে শ্রী শ্রী ধনেশ্বরী মাতা আখ্যা দিয়া একটি শক্তি মূর্তি ও শ্রী শ্রী ধনেশ্বরী মাতা আখ্যা দিয়া একটি শিব ও শ্রী শ্রী মৃত্যুঞ্জয় নামধারী অপর একটি শিব এবং গণেশ জিউ ও রাজগোপাল যথাশাস্ত্র দেবসেবায় অর্পণপূর্বক প্রতিষ্ঠা করিয়া ধর্মসেবায় স্বনিয়োজিত করিয়া উহলোক পরিত্যাগ করেন। প্রকাশ থাকে যে ধনদেই দেবীর দত্তক পুত্র শ্রীলীল শ্রীযুক্ত লালা অবিনাথ মেহরাকে বংশ পরস্পরায় পরবর্তী সেবায় নিযুক্ত করিয়া মন্দিরের বিগ্রহ জীবগণের সেবা কার্যাদি পরিচালনার ভার ন্যস্ত করিয়া গিয়েছেন। বর্তমান সেবায়তগণ প্রপিতামহীর প্রতিষ্ঠিত এই অধিষ্ঠাত্রী দেবীর সেবায়ত রূপে মর্যাদা ও ঐতিহ্যের সহিত পরি পরিচালনা করিয়া আসিতেছেন।
এই মন্দিরের এখনকার বর্তমান সেবায়েত হচ্ছে শ্রী প্রেম কুমার মেহেরা ও তার পিতা চন্দ্রনাথ মেহেরা, শ্রী ওঙ্কারনাথ মেহেরা, তার পিতা পৃথ্বীনাথ মেহেরা, শ্রী সুনীল কুমার মেহেরা, তার পিতা সমরনাথ মেহেরা।
তো বন্ধুরা, ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। ভ্লগটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভ্লগটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য হয়েছি তোমার থেকে ছোট্ট বিরতি। নমস্কার।